কঠোর হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার নিয়ম কানুন। চাইলেই আর থাকা যাবে না বারবার। সর্বোচ্চ দুই মেয়াদ পাবেন একজন ব্যক্তি। থাকছে না ফাঁকা মাঠ বানিয়ে গোল দেওয়ার সুযোগও। কোন আসনে চল্লিশ শতাংশ ভোট না পড়লে হবে পুনর্নির্বাচন। এই দুই নিয়ম সহ আরো বেশ কিছু নিয়ম চেয়ে সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। ফলে রাজনীতিবিদদের অনেক অঙ্কই এখন কষতে হচ্ছে নতুন করে। সংসদের আসন বাড়ানো, না ভোট ইত্যাদি আরো কিছু ব্যাপারে পরিবর্তন আনার সুপারিশও করেছে কমিশনটি। একেবারে যেন ঢেলে সাজানো হচ্ছে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা। অতীতে গণতন্ত্র যেভাবে ব্যাহত হয়েছিল, তেমন ভবিষ্যতেও যেন না হয় সে লক্ষ্যেই যেন এত নিয়ম কানুন। তবে এসব নিয়মের যৌক্তিকতা আসলে কতটুকু? দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকলে কি সমস্যা দেশের জন্য? কেনই বা চল্লিশ শতাংশ ভোটের নিয়ম? আরো কি কি বিষয়ে পরিবর্তন আসতে চলেছে আগামী নির্বাচনে, জানাবো বিস্তারিত। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র সংস্কারের দাবি ক্রমশ জোরালো হয়ে ওঠে দেশে। সেই প্রেক্ষাপটে প্রাথমিকভাবে গুরুত্বপূর্ণ ছয়টি প্রতিষ্ঠান ও সংস্থার সংস্কারে ছয় বিশিষ্ট নাগরিককে দায়িত্ব দেওয়ার ঘোষণা দেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। পরবর্তীতে আরো সদস্য বাড়িয়ে নয় সদস্যের সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়। অনেকে এটাকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনও বলে থাকেন। তারা তিন মাস ধরে দেশের সাধারণ নাগরিক, রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনদের কাছ থেকে মতামত সংগ্রহ করেছে বলে শোনা যায়। প্রায় এক লাখ লোকের মতামত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কমিশন। সেই সাথে তারা বিভিন্ন দেশের সংবিধানও পর্যালোচনা করেছেন। সেই প্রেক্ষিতে কমিশন অন্তর্বর্তী সরকারের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে বুধবার, যেখানে ক্ষমতা কাঠামো, সংসদের ধরন সহ বিভিন্ন ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের প্রস্তাবনা আছে। জানা গেছে, প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দুইবার দায়িত্ব পালনের সুযোগ রাখার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন এবং সংসদের মেয়াদ হবে চার বছর। একই সঙ্গে প্রধানমন্ত্রী পদের শূন্যতায় অন্তর্বর্তী সরকার কিভাবে গঠিত হবে সেটির সাংবিধানিক রূপরেখা প্রস্তাব করেছে তারা। এক ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, সংবিধান সংস্কারে এমন সুপারিশ থাকছে বলে গণমাধ্যমকে জানিয়েছে খোদ কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। এই নিয়ম কার্যকর হলে শেখ হাসিনার মতো করে কেউ বারবার থাকতে পারবে না, আর না থাকার চেষ্টা করবে। তাছাড়া এক ব্যক্তি একই সঙ্গে যাতে দলীয় প্রধান, প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা হতে না পারেন সেই সুপারিশও করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। কমিশনের প্রধান বলেন, এখনকার ব্যবস্থায় প্রধানমন্ত্রী একাধিক পদে থাকায় তিনি তার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারেন। আমরা মনে করছি এগুলোর মধ্যে এক ধরনের সেপারেশন তৈরি করে দিতে হবে, যেন একই ব্যক্তির হাতে এতগুলো জায়গা না থাকে। তিনি আরো জানান, প্রধানমন্ত্রী উপর্যুপরি ক্ষমতায় থাকলে সংকটটা বাড়ে, কারণ দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকলে প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়ার প্রবণতা তৈরি হয়, যেটা শেখ হাসিনার ক্ষেত্রে সবচেয়ে ভয়াবহভাবে দেখতে পেয়েছি। ওই জায়গাগুলোতেও নজর দেওয়া হয়েছে। এদিকে তাদের আরেক সুপারিশ হলো, জাতীয় নির্বাচনে কোনো আসনে চল্লিশ শতাংশ ভোট না পড়লে সেখানে পুনর্নির্বাচন আয়োজন করতে হবে। এতে গণতন্ত্র সুহত হবে। আগের আমলের মতো ফাঁকা মাঠ বানিয়ে ইচ্ছা মতো গোল দেওয়ার সুযোগ আর পাবে না রাজনৈতিক দলগুলো। বর্তমান নিয়মে একজন আমৃত্যু প্রধানমন্ত্রী থাকতে সক্ষম, যে নিয়মই মূলত একজন সরকার প্রধানকে এক নায়ক ও স্বৈরাচারী হতে সহায়তা করে, যে কারণে দীর্ঘদিন ধরে রাষ্ট্রপতি পদের মতোই প্রধানমন্ত্রী পদের মেয়াদও সীমাবদ্ধ করে দেওয়া তথা একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না এমন বিধান যুক্ত করার দাবি ছিল। এবার কমিশনও তা সুপারিশ করার ব্যাপারটি সকলের প্রশংসা করেছে। তাছাড়া চল্লিশ শতাংশ ভোটের নিয়মকেও সাধুবাদ জানাচ্ছে জেনজি প্রজন্ম। এসবের বাইরে তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর সুপারিশ, নির্বাচনে ইভিএম ব্যবহার, জাতীয় নির্বাচনে না ভোট ফেরানো ইত্যাদি সব ব্যাপারেও সুপারিশ করা হয়েছে।